নমস্কার দর্শক, আপনারা দেখছেন the Bengal zone. তো আজকে টিএমসি নেতা যে হাল হলো এই বাংলার জনসাধারণের কাছে, তা কিন্তু একটু দেখার বিষয়। কিন্তু কেন, কি ঘটেছে সেদিন, বা কেনই বা জনসাধারণ ক্ষিপ্ত হয়েছে, এই ভিডিওটি দেখুন, তারপর বাকি বিশ্লেষণ।
আমরা এসেছি প্রধানকে কথা বলার জন্য, কিন্তু প্রধান আমাদেরকে হুমকি দিয়ে ব্যানারটা দেখে ওখান থেকে আমাদের হুমকি দিয়ে বেরিয়ে গেছে। তারপর আমরা প্রধানের পেছন পেছন ছুটতে লাগলে প্রধান আমাদের পা থেকে জুতো খুলে আমাদের মারে এবং আমাদের ওড়না ধরে টানাটানি করে, আমাদের গায়ে হাত তোলে, আর হোটেলের মুঠো ধরে আমাদেরকে ঢেকা ঢুকিয়ে দেয়। সেই সূত্রে আমরা এখান থেকে প্রধান সাসপেন্ড চাই, আমরা প্রধানের রাখতে চাই না। প্রধানের বিচার চাই আমরা।
তো দর্শক দেখতে পারলেন তৃণমূলের নেতাদের কতটা দাদাগিরি বা কিরকম আচরণ এই জনসাধারণের উপর। তো দর্শক কি বলবেন এই ভিডিওতে অবশ্যই জানাবেন কমেন্ট করে। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।